কি হলো রমজান সাহেব, বরের চেহারা দেখে বেহুশ হয়ে গেলেন নাকি?
আমার বড় মালিক কই? স্যার,
এই দরজা খোল, দরজা খোল।
যা, সময় নেই, জমা যাও। ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। বিয়ান সাহেবা, এখন চলুন, আমাদের আরেকটি কাজ বাকি আছে।
রমজান, বাবা, দরজা খোল, দরজা খোল। আরে দরজা খোল, এই কে আছে? দরজা খোল।
স্যার সর্বনাশ হয়ে গেছে গা স্যার।
আরে রাজাকারের বাচ্চা, দরজা খোল।
হ্যাঁ, এই দরজা খুলে কেমনে?
কি হলো? আরে দরজা খোল। সালমা পালিয়ে গেছে আমাকে আটকে রেখে।
দরজা খুলতে পারতেছি না তো স্যার। স্যার সর্বনাশ হয়ে গেছে স্যার, এই বৃষ্টির সঙ্গে বাদলের হয়ে গেছে, বিয়া হয়ে গেছে স্যার।
না, হ্যাঁ রমজান,
স্যার ওরা আপনার ব্লাব দিয়ে চলে গেছে।
বিয়ান সাহেবা, আপনার কোনো অসুবিধা হচ্ছে না তো? না না, কোনো অসুবিধা হচ্ছে না। আসুন আসুন, বিয়েতে দাওয়াত দিতে পাঠিয়েছিলাম, আপনাকে পাইনি। বিয়ের অনুষ্ঠান তো শেষ,
পেরেশান হয়ে গেলাম, আপনার চিন্তা করতে হইব না। মেহমানদারি করার জন্য আমি নিজেই লোক নিয়ে আসছি, দরকার হলে খাউন পাকায় লমু। এখন কন বৃষ্টি আর বাদল কই গেছে?
ওরা হানিমুনে গেছে। এখানে থাকলে আপনার মতো লোকেরা বিরক্ত করবেন বলে পাঠিয়ে দিয়েছি।
খায়া ফেলামু। এইবার আমরা তুমগো মাইরা উপরে পাঠাই দেবো।
খবরদার, আজ আর তোমাদের সেই শক্তি নেই। তোমাদের অত্যাচারের বিরুদ্ধে গ্রামের সবাই আজ আমার পক্ষে।
শুধু তাই নয়, আজ আমি আর এক বাদল, মার কোনো কিছু হলে তোদের হাড় মাংস এক করে কুত্তা দিয়ে খাইয়ে দেবো।
এই নেংটি ইন্দুরের মতো ফাল দিতেছ? হ্যাঁ, নোংরা চাষাগুলো সৈন্য বাহিনী বানাইছ। আয় বেড়া, দে সবগুলো তোকে পাঠাইয়া।
খায়া ফেলামু।
আরে তার বাচ্চা চামচা রেখে মারামারি কর গিয়া।
খায়া ফালামো।